তো আজকে করেছিলাম কদবেল ভর্তা। অনেক সহজে কিভাবে কাঁচা কদবেল ভর্তা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনিও এই কাঁচা কদবেলটা খুব সহজে ভর্তা করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক অনেক দোয়াই এবং ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কদবেলগুলো বাইরে থেকে মনে হচ্ছিল একদম পেকে গিয়েছে এবং কদবেলের খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো তারপরে আমি বেশ কষ্ট করেই এই কদবেলটা ফাটিয়ে নিলাম, আর এই তো ভেতরে দেখছি একদম কাঁচা এবং শক্ত। তো তারপরে আমি কদবেলের মধ্যকার যে অংশটা সেটা বের করে নেব। কয়েকটা কাঁচা কদবেল আছে যেগুলো এমনি কদবেলের থেকে একটু বেশি শক্ত হয়, তো এই কদবেলটা বেশ শক্ত ছিল দেখেই হয়তো বুঝতে পারছেন। আর আমি এখানে একটা চামচের সাহায্যে এই কদবেলের অংশগুলো বের করে নিচ্ছিলাম। তো এখানে আমি দুইটা কদবেলের অংশগুলোই বের করে নিয়েছি। এবার এটা কি করব সেটাই ভাবছি। এটা তো হাত দিয়ে মাখিয়ে ভর্তা করা যাবে না, তাই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি।
ছিলাম।
তারপরে এবারে দেব পেয়ারা আলাম আমার কাছ থেকে নেওয়া মজার একটা মশলা, এটা সম্ভবত বিট লবণ এবং মরিচের গুঁড়া, তাই আমি এখানে এটা দুই চামচ পরিমাণ দিয়ে নিলাম। কদবেলের ঘ্রাণটা আসলেও অনেক অতুলনীয়। তো এখানে আমি সবশেষে দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল। যেহেতু বিট লবণের মধ্যে মরিচের গুঁড়া আছে তাই আমি এক্সট্রা কোনো মরিচের গুঁড়া ইউজ করিনি। তারপরে এই শক্ত কদবেলটা আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো কদবেলটা বেশ শক্ত ছিল, যার কারণে আমি সামান্য একটু পানি অ্যাড করেছি, যার কারণে ভর্তাটা একটু নরম নরম এবং অনেক মজার হয়েছিল খেতে। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে এরকম কদবেল ভর্তা করে নিতে পারেন খুব সহজেই। আর এখন যে কদবেলগুলো বাজারে উঠেছে সেগুলো ম্যাক্সিমামই কাঁচা, আর কাঁচা কদবেলগুলো এইভাবে ভর্তা করে খেতে বেশ ভালো লাগে। কার কার কদবেল ভর্তা খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। চিনি দেওয়ার কারণে সামান্য একটু মিষ্টি ফ্লেভার ছিল, আর সব মিলিয়ে একদম টকঝাল মিষ্টি মজার একটা ভর্তা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।